কোরআন শিখতে পারছেন না বা গুন্নাগুলির নিয়ম জানেন কিন্তু ভুলে যান পড়ার সময়, এই বিষয়গুলি অনেক সহজেই শিখতে পারবেন। যেরকম এখানে কলকলা, এই দেখেন এখানে কলকলা, এই কলকলাটি এখানে দেখেন কলকলা শব্দ, এখানে দাল দেখলেন, এখানে দেখেন দাল, এবং এই নিয়মটি বুঝতে পারবেন এই যে দাল। তো এইভাবেই যেরকম ঈদগামে বাগুন্না, দুই জেরের পাশে মিম, এখানে দেখেন ঈদগামে বাগুন্না এবং কালার দেওয়া আছে, এই দেখেন দুই জেরের পাশে এই যে দেখেন মিম। তো এই বিষয়গুলি অনেক সহজে আমি বুঝাবো এবং এই সাতটি গুন্না পবিত্র কোরআনে আছে, এই সাতটি গুন্নার বিষয় অনেক সহজেই শিখতে পারবেন এবং যেখানে যে গুন্নাগুলির নাম থাকবে আমি অনেক সহজে বলবো। আরেকটি বিষয় এখানে গুরুত্বপূর্ণ আপনারা শিখতে পারবেন, এই অক্ষরগুলো কোনটা কীভাবে উচ্চারণ করতে হয়, যেগুলো সমস্যা থাকে ওইগুলো আমি অনেক সহজেই দূর করে দেব, যেন আপনারা অনেক সহজেই পবিত্র কোরআন শিখতে পারেন। তো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাবিজুল মিম, এখানে ঈদগামে বাগুন্না, দুই জেরের পাশে মিম, এখানে ঈদগামে বাগুন্না, দুই জেরের পাশে, এখানে দেখেন দুই জেরের পাশে মিম, তার জন্য এখানে ঈদগামে বাগুন্না হচ্ছে। ফা জবর ফা, বাজের বি, ফাবি জল আমপে জুল, ফাবিজুল মিম, মিম জের মিম, দুই জের আছে, তাসদিদওয়ালা অক্ষর সাথে যুক্ত করতে গেলে দুই যাবার দুই জের দুই পেশ থাকলে একটি যাবার বা একটি জের বা একটি পেশ বাদ হয়ে উচ্চারণ হবে। তো কিভাবে? ফাবিজুল মিম, মিনাল, মিম জের মি, নুন লাম যাবার নাল, মিনাল, এই লামের সঙ্গে ধরবে, এই আলিফটি বাদ হয়ে যাবে। লাজিনা, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। এখানে দেখতে পাচ্ছেন জের এবং ইয়া সাকিন থাকলে এক আলিফ টেনে পড়তে হবে। লাম যাবার লাম, জাল ইয়া জি, লাজি, নুন যাবার না, লাজিনা। হাদু, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন, যাবারের পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। এখানে দুটি বা তিনটি নিয়মটি অনেক সহজে বলে দিই। যেরকম এখানে যাবারের পাশে খালি আলিফ একটি, পেশের পাশে অসাকিন একটি, এখানে এক আর এক দুই, দুই আলিফ টেনে পড়তে হচ্ছে এক এক করে, এটি একটি বুঝতে পারলেন। এবং জেরের পাশে ইয়া সাকিন এখানে টেনে পড়তে হচ্ছে কেন? আরেকটি অনেক সহজে বলি, এই টানগুলো প্রত্যেক জায়গাতে পাবেন। জেরের পাশে ইয়া সাকিন থাকলে এক আলিফ টেনে পড়বেন, জাবারের পাশে খালি আলিফ থাকলে এক আলিফ টেনে পড়বেন, পেশের পাশে অসাকিন থাকলে এক আলিফ টেনে পড়বেন। এরকম যেরকম যেখানে বলছি এরকম থাকলেই অনেক জায়গাতে পাবেন, তো অবশ্যই টেনে পড়বেন। আমি প্রত্যেক ক্লাসে আমি বলি এবং আপনারাও এভাবে প্র্যাকটিস করেন। প্র্যাকটিস না করলে কখনোই পবিত্র কোরআন শিখতে পারবেন না, কেননা শুধু জানা থাকলে হয় না, প্র্যাকটিস করতে হয়।
হারামনা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। হ্যাঁ রজবার হ্যার, হ্যাঁ উচ্চারণটি প্রথমে বাতাস করতে হবে এভাবে। হ্যাঁ রজবার হ্যার, র মিম জবর রম, হ্যার রম, নুন আলিফ জবর না, হ্যার রম না। এখানে নুন আলিফ যাবার বলছি তো নুরানি কায়দাতে নুন আলিফ যাবার না, এই আলিফকে ধরে পড়ে, কিন্তু আপনারা এই আলিফের জন্য এক আলিফ টেনে পড়তে হবে, কিন্তু আলিফকে না ধরলেও হবে। সেরকম নুন যাবার না, এই আলিফের জন্য শুধু এক আলিফ টেনে পড়বেন। হাররামনা আলাইহিম, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। আইন যাবার আ, লাম ইয়ে যাবার লাই, আলাই, হা মিম জের হিম, আলাইহিম। তয়িবাতিন, খার যাবার এক আলিফ টেনে পড়বেন। ত ইয়ে যাবার তয়, ইয়া জের ই, তয় ই, ওয়া খার যাবার ওয়া, তা দজের তিন, তয়িবাতিন। খার যাবার খারজের এবং উল্টা পেশ থাকলে এক আলিফ টেনে পড়তে হবে। খার যাবার খারজের উল্টা পেশ এক আলিফ টেনে পড়বেন। যেরকম খার যাবার হচ্ছে যাবার পাশে খালি আলিফ এর মতো, খারজের হচ্ছে জেরের পাশে ইয়া সাকিন এর মতো, এবং উল্টা পেশ হচ্ছে পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়তে হয় এটার মতো। তো একটি বিষয় খেয়াল রাখবেন, এখানে এক আর এখানে দুই তিন, আর এই খারজাবার খারজের এবং উল্টা পেশ এই হচ্ছে তিন, তিন তিন ছয়, এক আলিফ টানার নিয়ম এই ছয়টি। তো অনেক সহজেই বুঝতে পারলেন। উহিল্লাত, হামজা পেশ উ, আলিফকে হামজা পড়বেন। যদি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোনো জিনিস আসলে আলিফকে হামজা পড়বেন, কেন আলিফের ওপর নিচে যে কোনো জিনিস আসলেই আলিফকে হামজা পড়তে হবে, তো অবশ্যই খেয়াল রাখবেন। হ্যাঁ লামজার হিল, উ হিল, লাম তাজবালাত, উ হিল্লাত, লা হুম, লাম যাবার লা, হা মিম পেশ হুম, লা হুম, ওয়া ওয়া যাবার ওয়া, বি সদ্দিহিম, বাজের বি, সদ দাল বা সদ, বি সদ দাল জের দি, বি সদ্দি, হা মিম জের হিম, বি সদ্দিহিম, ওয়া বি সদ্দিহিম। এখানে সা উচ্চারণ কেন হলো না? সাতটি অক্ষর বা আটটি থাকে, ওয়াওকে নিয়ে আটটি, যাবার উচ্চারণ হয় না, আকার উচ্চারণ হয় না। ওই বিষয়টি অনেক সহজে শিখতে পারবেন, এটি মোটা অক্ষর তার জন্য। আং, এখানে মোটা করে আইনটিকে পড়তে হবে এবং বাংলা অনেস্কার মতো ইকফা গুন্না পড়তে হবে। নুন সাকিনের পাশে এখানে দেখেন সিন আছে, এখানে দেখেন ইকফা গুন্না পনেরোটি হরফ আছে। নুন সাকিন দুই যাবা দুই যে দুই পেজ থাকলেই এই পনেরোটি অক্ষরের মধ্যে যে কোনো একটি আসলেই হবে। যেরকম দেখেন নুন সাকিনের পাশে সিন, এখানে দেখেন নুন সাকিন এবং এখানে দেখেন সিন, তার জন্য এখানে ইকফা গুন্না বাংলা অনেস্কার মতো কিভাবে আং এভাবে গুন্না হবে।
সাবিলিল, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। সিন যাবার সা, বা ইয়া জের বি, সাবি, লাম লাম জেলিল, সাবিলিল। লাহি, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, এই আল্লাহ লেখার এই ডান পাশের অক্ষরটি দেখবেন, যদি ডান পাশের অক্ষরের নিচে জের যদি আসে তাহলে আল্লাহ লেখাটি পাতলা করা হবে লাহি। আর এই জেরটা যদি ওপরে যাবারের মতো যদি চলে আসে এখানে, তাহলে কি হবে? লহি। তো নিচে আছে তার জন্য পাতলা করা হবে লাহি। কাসির, এখানে আয়াত আছে থামতে হবে, তার জন্য দুই জাবার আছে, একটি জাবার আলিফের সঙ্গে মিলিয়ে এক আলিফ টেনে পড়তে হবে। কেন? এখানে আয়াত আছে তার জন্য থামতে হবে, তার জন্য জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। কাব যাবার কা, সা ইয়া সি, কাসি, র আলিফ যাবার র, কাসি র। এ আলিফকে না ধরলেও হবে, আপনারা নুরানি কায়দাতে আলিফকে ধরে পড়েছেন, তার জন্য আমি অনেক সহজে বুঝাতে চাইছি এবং আমি একে বলেও দিচ্ছি কি না পড়লেও হবে। কিভাবে রিডিং পড়তে গেলে র এক আলিফ টেনে শুধু পড়তে হয়, যদি বানান করে আলিফকে ধরেন তাও রিডিং পড়ার সময় র আলিফকে ছেড়ে দেয়, শুধু এক আলিফ টেনে পড়তে হয়। তা আশা করি আপনারা এই বিষয়গুলি অনেক সহজে শিখতে পারছেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম। এখানে এই কলকলার নিয়মগুলো আসলে পবিত্র কোরআনে যত গুণ আছে এইভাবে অনেক সহজেই শিখতে পারবেন এবং বুঝতে পারবেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।